ছয়ই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সকাল সাড়ে সাতটা। জাপানি র্যাডার সিস্টেম পুরো শহরে অ্যালার্ম বাজিয়ে দিল। কিন্তু সেখানকার লোক এবং জাপানি এয়ারফোর্সের কাছে এই অ্যালার্ম সাধারণ বলেই মনে হলো। এরপর সকাল আটটা বেজে গেছে। বাচ্চারা স্কুলের জন্য তৈরি হচ্ছিল, মহিলারা ঘরে সকালের খাবার বানাচ্ছিলেন এবং পুরুষরা তৈরি হয়ে নিজেদের অফিসের দিকে বেরোনোর জন্য প্রস্তুত হচ্ছিলেন। আবহাওয়া একদম শান্ত ছিল। কিন্তু এই শান্ত ও সাধারণ সকালেই এমন কিছু ঘটতে চলেছিল যা মানব ইতিহাসে প্রথমবার দেখা যাবে। স্থান Japan এর হিরোশিমা শহর, জনসংখ্যা তিন লক্ষ পঞ্চাশ হাজার। একটি আমেরিকান বিমান বি টোয়েন্টি নাইন, যার নাম ছিল ইনোলা গে, এই বিমানটি হিরোশিমা শহরের আকাশে উড়তে দেখা যায়। লোকেদের কাছে এই বিমানটি একদম সাধারণ মনে হয়, কিন্তু এই বিমানের পেটে লুকিয়েছিল এমন এক অস্ত্র যা আজ পর্যন্ত দুনিয়া শুধু কল্পনাতেই দেখেছে। লিটল বয়, একটি পরমাণু বোমা। সকাল আটটা পনেরো মিনিটে এই বিমানের পেট থেকে একটি চোঙাকৃতি জিনিস ওপর থেকে পড়তে দেখা যায়। লোকেরা কিছু বুঝে ওঠার আগেই পুরো শহরটা একটা জ্বলন্ত আগুনের গোলায় পরিণত হল। হাজার হাজার লোক এক মুহূর্তে বাষ্প হয়ে গেল। কয়েকজনের শুধু ছায়া দেয়ালের ওপর রয়ে গেল। শহরের বিল্ডিং, রাস্তা, গাছ সব কিছু ভস্ম হয়ে গেল। এতে প্রায় সত্তর থেকে আশি হাজার লোক সেদিনই মারা যায়, যার মধ্যে বাচ্চা, বুড়ো, তরুণ এবং পশু পাখিও ছিল। এটি ইতিহাসের সবচেয়ে ভয়ানক দৃশ্য ছিল যা প্রত্যেকে দেখছিল। কিন্তু এরপরে যা ঘটতে চলেছিল সেই দৃশ্য এর থেকেও ভয়ানক হতে চলেছিল। নয়ই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ, Japan তখনও হিরোশিমার ক্ষত বুঝে উঠতে পারেনি। তার মধ্যেই তিন দিন পর দ্বিতীয় আমেরিকান বিমান আকাশে চক্কর কাটতে লাগল। কিন্তু এবার তার ভেতরে ছিল ফ্যাটম্যান, যা লিটল বয়ের থেকেও বেশি শক্তিশালী পরমাণু বোমা ছিল। এগারোটা দুই মিনিটে nagasaki র ওপরেও আকাশ থেকে মৃত্যু নেমে এলো। এবারও হাজার হাজার প্রাণ সেই মুহূর্তেই চলে গেল। বন্ধুরা, এটা শুধু দুটো শহরের ওপর বোমা বর্ষণ ছিল না, বরং এটা একটা সভ্যতাকে নাড়িয়ে দেওয়ার মতো সিদ্ধান্ত ছিল। তো এখন প্রশ্ন ওঠে যে সর্বোপরি এমন কি হয়েছিল যে আমেরিকা Japan এর ওপর দু দুটো পরমাণু বোমা ফেলে দিল? এটা কি যুদ্ধ শেষ করার উপায় ছিল, নাকি শক্তি প্রদর্শন? কারণ সেই সময় আমেরিকা আর Japan এর মধ্যে কঠিন লড়াই চলছিল। কিন্তু যুদ্ধের কারণে আমেরিকা এই সিদ্ধান্ত নিয়েছিল, নাকি বোমা ফেলার অন্য কোনো কারণ ছিল? এই সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। সেই সঙ্গে আপনারা আরও জানবেন পারমাণবিক বোমা হামলার পর কিভাবে Japan এর ভাগ্য পাল্টে গিয়েছিল। সালটা ছিল উনিশশো চোদ্দ। সেই সময় ইউরোপে শান্তি ছিল, কিন্তু ভেতরে ভেতরে এই দেশগুলোর মনে বারুদ ভরা ছিল। প্রত্যেক দেশই তখন নিজেদের শক্তিশালী করার নেশায় মত্ত ছিল। কোনো দেশ নিজের জমির বিস্তার করতে চাইছিল, তো কোনো দেশ বেশি অস্ত্র কিনে নিজেকে ডাকু গব্বর সিং মনে করছিল। অস্ট্রিয়া এবং হাঙ্গারি এই দুটোই ইউরোপের বড় দেশ ছিল, যারা পুরো দুনিয়ায় রাজত্ব করার স্বপ্ন দেখছিল। এই দুটো দেশের পাশেই ছিল সার্বিয়া দেশ, যা আকারে অতটা বড় ছিল না, কিন্তু সাহসে অনেক বড় ছিল এবং অস্ট্রিয়ার নীতি তার পছন্দ ছিল না।
কিন্তু এই উত্তপ্ত পরিস্থিতিতে অস্ট্রিয়া একটি পদক্ষেপ যেন আগুনে ঘি ঢেলে দিল। তারা সার্বিয়ার প্রতিবেশী দেশ বসনিয়া ও হার্জেগোভিনাকে দখল করে নিল। ইনি হলেন অস্ট্রিয়ার রাজকুমার ফ্রান্স ফার্ডিন্যান্ড, যিনি নিজের স্ত্রীর সঙ্গে আঠাশে জুন উনিশশো চোদ্দোতে সার্বিয়া ঘুরতে এসেছিলেন। কিন্তু ভাগ্যের পরিহাস, তিনি জানতেন না যে এটি তার জীবনের শেষ দিন হতে চলেছে। ভিড়ের মধ্যেই পিস্তল হাতে তার জন্য অপেক্ষা করছিল গ্যাভরিলো প্রিন্সিপ নামের এক সার্বিয়ান যুবক। যেই মুহূর্তে আর্চ ডিউকের গাড়িটি তার সামনে এসে থামল, একটি গুলি সবকিছুর ইতি টেনে দিল। আর তারপর কি হলো? এখান থেকেই গল্পের মোড় ঘুরল। অস্ট্রিয়া সার্বিয়ার উপর হামলা করে দিল। সেই সময় সোভিয়েত ইউনিয়ন অর্থাৎ রাশিয়া সার্বিয়ার পাশে দাঁড়ানোর জন্য এগিয়ে এলো। এটা দেখে জার্মানি অস্ট্রিয়ার পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নিল। আর তারপর কি হলো? ফ্রান্স, ব্রিটেন এবং অন্যান্য দেশ একে অপরের সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়ল। অর্থাৎ একটা দেশের ঝগড়া এখন পুরো দুনিয়ার লড়াই হয়ে গিয়েছিল। যদিও এই সময় আমেরিকা একদম চুপ ছিল, কারণ তাদের স্পষ্ট কথা ছিল যে এই লড়াই ঝগড়ায় জড়ানোর কোনো ইচ্ছা নেই, তোমরা লড়ো আর মরো, যা খুশি করো। কিন্তু কথায় আছে না, নিজের গায়ে আঁচ না লাগা পর্যন্ত টনক নড়ে না। আর জার্মানি ঠিক সেই কাজটাই করল। তারা ব্রিটেনকে অবরুদ্ধ করার জন্য নিজেদের you boat বা ডুবোজাহাজ ব্যবহার শুরু করল। এতে যা হতো, যত জাহাজ ব্রিটেনের এই অঞ্চলের ওপর দিয়ে যেত সেগুলোকে জার্মানির ডুবোজাহাজ ডুবিয়ে দিত। সে জাহাজ যাত্রীবাহী হোক বা মালবাহী, এরা কাউকেই ছাড়ত না। সাতই মে উনিশশো পনেরো একটি জাহাজ যার নাম ছিল আর এম এস লুসিটানিয়া, সেই জাহাজটিকে আয়ারল্যান্ডের উপকূলে জার্মান ইউবোট দ্বারা ডুবিয়ে দেওয়া হয়। আর এই ঘটনায় এক হাজার একশো আটানব্বই জন লোক মারা যায়, যার মধ্যে একশো আঠাশ জন আমেরিকান নাগরিকও ছিল। যদি আমেরিকা এটাকে উপেক্ষা করে, কিন্তু উনিশশো সতেরো সালে ব্রিটিশরা জার্মানির একটি টেলিগ্রাম মেসেজ ইন্টারসেপ্ট করে, যেটা জার্মানি মেক্সিকোকে পাঠিয়েছিল। এতে মেক্সিকোকে বলা হয়েছিল যে সে যেন জার্মানির সঙ্গে যোগ দেয় এবং এরপর যে অঞ্চল আমেরিকা মেক্সিকোর থেকে দখল করে নিয়েছে তা জার্মানি ফিরিয়ে দিতে সাহায্য করবে। এই মেসেজ যখন ব্রিটেন আমেরিকাকে শোনালো, তখন আমেরিকা তেলে বেগুনে জ্বলে উঠল এবং এই যুদ্ধে ঝাঁপিয়ে পড়ল। চার বছর ধরে রক্তক্ষয়ী যুদ্ধ চলতে থাকল এবং যখন উনিশশো আঠারো সাল এলো তখন গিয়ে যুদ্ধ থামল। এই যুদ্ধে এক কোটিরও বেশি লোক মারা গিয়েছিল। দুনিয়া ভেবেছিল আর যুদ্ধ হবে না, কিন্তু এটা তো সবে শুরু ছিল। প্রথম বিশ্বযুদ্ধ শেষ হলো, কিন্তু ক্ষত রয়ে গেল। জার্মানি হেরে গিয়েছিল এবং তার ওপর অনেক ভারী জরিমানা লাগানো হয়েছিল। লোকেরা বেকার হয়ে গিয়েছিল, দেশ গরিব হয়ে গিয়েছিল। আর তখনই এক নতুন চরিত্র সামনে এলো, অ্যাডলফ হিটলার। হিটলার বলল, আমি জার্মানিকে আবার বিশ্বের সেরা বানাবো। লোকেরা হাততালি দিল এবং তাকে ক্ষমতায় বসিয়ে দিল। কিন্তু হিটলারের স্বপ্ন ছিল পুরো দুনিয়ায় রাজত্ব করা। উনিশশো উনচল্লিশ সালে সে পোল্যান্ডের ওপর হামলা করে দিল। ব্যাস, তারপর কি? ব্রিটেন আর ফ্রান্স জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিল এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেল।
বন্ধুরা, দ্বিতীয় বিশ্বযুদ্ধ দুটো দলে বিভক্ত হয়ে গিয়েছিল, অ্যাক্সিস পাওয়ার্স আর অ্যালাইড পাওয়ার্স। অ্যাক্সিস পাওয়ার্সে তিনটে ভয়ঙ্কর দেশ ছিল, জার্মানি, ইটালি এবং Japan. আর অ্যালাইড পাওয়ার্সে ছিল ব্রিটেন, ফ্রান্স, সোভিয়েত ইউনিয়ন অর্থাৎ রাশিয়া এবং আমেরিকার মতো দেশ। যদিও প্রথম বিশ্বযুদ্ধের কারণে আমেরিকার কোমর ভেঙে গিয়েছিল, তাই সে তখনও যুদ্ধ থেকে দূরত্ব বজায় রাখছিল। এদিকে Japan এশিয়ার অনেক দেশকে ধুলোয় মিশিয়ে দিয়েছিল, যার মধ্যে চীনও ছিল, এবং আমেরিকা চীনকে সমর্থন করছিল। এর সাথে Japan এর ওপর তেলের নিষেধাজ্ঞা জারি হয়েছিল, যা Japan এর জন্য একটি গুরুতর সংকট তৈরি করেছিল। এর সাথে Japan এর সাম্রাজ্যবাদী নীতি, সে জানত যে আমেরিকার কোমর প্রথম বিশ্বযুদ্ধে অনেকটাই ভেঙে গেছে এবং যদি কেউ তার ওপর হামলা করে তাহলে আমেরিকাকে সমঝোতা করতে হবে এবং সে তেলের উপর নিষেধাজ্ঞা সহজেই তুলে নেবে। আর এটা ভেবেই Japan সাতই ডিসেম্বর উনিশশো একচল্লিশ সকাল সাতটা পঞ্চান্ন মিনিটে ছটা এয়ারক্রাফট ক্যারিয়ার থেকে প্রায় তিনশো তিপ্পান্নটা ফাইটার প্লেন, বোমার বিমান এবং টর্পেডো প্লেন আমেরিকান বেস ধ্বংস করার জন্য পাঠায়। এই হামলায় প্রায় দু হাজার চারশো তিন জন আমেরিকান নাগরিক ও সৈনিক মারা যায় এবং প্রায় এগারোশো আটাত্তর জন আহত হয়। আমেরিকার আটটি যুদ্ধজাহাজের মধ্যে চারটি সমুদ্রে ডুবে যায় এবং বাকি চারটি গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়। তাছাড়া তিনশোরও বেশি আমেরিকান বিমান ধ্বংস হয়ে যায়। সবচেয়ে ভয়াবহ পরিণতি হয় ইউএসএস অ্যারিজোনা জাহাজটির। এই একটিমাত্র জাহাজে এক হাজার একশো সাতাত্তর জন আমেরিকান সেনা প্রাণ হারায়। যদিও Japan এরও উনত্রিশটি বিমান নষ্ট হয় এবং চৌষট্টি জন সৈনিক মারা যায়। এরপর আমেরিকা আটই ডিসেম্বর উনিশশো একচল্লিশে Japan এর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেয়। এরপর আমেরিকা পুরো শক্তি নিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। এই হামলাটি Japan এর সবচেয়ে বড় ভুল প্রমাণিত হয়, কারণ আমেরিকার প্রবেশের পর যুদ্ধের পুরো চিত্রটাই পাল্টে গিয়েছিল। আমেরিকা উনিশশো একচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ পর্যন্ত Japan এর সঙ্গে অনেকগুলো যুদ্ধ লড়ে। Battle of Midway, Battle of Guadalcanal, Battle of Iwo Jima এবং ব্যাটেল অফ ওকিনাওয়ার মতো গুরুত্বপূর্ণ যুদ্ধগুলোর প্রত্যেকটিতেই আমেরিকা জয়লাভ করেছিল। কিন্তু Japan হার মানতে রাজি ছিল না। আমেরিকা যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছিল, তাই সে এই যুদ্ধ শেষ করার জন্য একটি স্থায়ী সমাধান খুঁজল, পারমাণবিক বোমা। উনিশশো পঁয়তাল্লিশ সাল নাগাদ আমেরিকা পারমাণবিক বোমা বানিয়ে ফেলেছিল এবং তার কয়েক মাস আগেই হিটলার নিজেকেই গুলি করে মেরেছিল। তাই এখন তার সবচেয়ে বড় টার্গেট ছিল Japan. আমেরিকা Japan এর দুটো শহরকে বোমা ফেলার জন্য বেছে নেয়, যার মধ্যে প্রথম শহর ছিল হিরোশিমা এবং দ্বিতীয় শহর ছিল কোকুরা। এই দুটো শহরে ঘন জনবসতি এবং জাপানি সেনাঘাঁটি ছিল। এর সাথে আমেরিকার যে বিজ্ঞানীরা পরমাণু বোমা বানিয়েছিলেন তারা এটাও দেখতে চাইতেন যে জনবহুল এলাকায় এর কতটা প্রভাব পড়ে। বন্ধুরা, পরিষ্কারভাবে বলতে গেলে এটা আমেরিকার এক ধরনের মানুষের ওপর নিউক্লিয়ার টেস্টও ছিল, যেখানে হাজার হাজার লোক ভস্মী হয়ে যেতে চলেছিল। আমেরিকা সেই সময় তিনটে পারমাণবিক বোমা বানিয়েছিল, লিটল বয়, থিন ম্যান এবং ফ্যাটম্যান।
লিটল বয় ইউরেনিয়াম দুশো দিয়ে তৈরি ছিল আর থিনম্যান প্লুটোনিয়াম দিয়ে। ফ্যাটম্যান প্লুটোনিয়াম দুশো উনপঞ্চাশ দিয়ে তৈরি ছিল। থিনম্যান, যা একটি গান টাইপ বোমা ছিল এবং এটি লিটল বয়ের থেকেও বেশি বিপজ্জনক ছিল। কিন্তু এতে সবচেয়ে বড় সমস্যা ছিল যে এটিকে ফায়ার করলে সময়ের আগেই ফেটে যাওয়ার সম্ভাবনা ছিল। এই জন্যই লিটল বয় এবং ফ্যাটম্যানকেই বেছে নেওয়া হয়। ছয়ই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশে হিরোশিমায় লিটল বয় ফেলা হয়, যাতে সত্তর থেকে আশি হাজার লোক মারা যায়। এর তিন দিন পর অর্থাৎ নয়ই আগস্ট আমেরিকা কোকুরার ওপরে বোমা ফেলার জন্য বক্সকার নামের বিমান থেকে ফ্যাটম্যানকে পাঠায়। কিন্তু কোকুরার কাছে পৌঁছতেই সেখানকার আবহাওয়া হঠাৎ খারাপ হয়ে যায়। এরপর পাইলট বিকল্প শহর হিসেবে nagasaki কে বেছে নেয় এবং ফ্যাটম্যানকে সেখানেই ফেলে দেয়, যাতে আজ পর্যন্ত পঁচাত্তর হাজার লোক মারা গেছে। অন্যদিকে লিটল বয়ের কারণে আজ পর্যন্ত মোট এক লক্ষ চল্লিশ হাজার লোক মারা গেছে। যদি ফ্যাটম্যান কোকুরা শহরে পড়ত, তাহলে সে লিটল বয়ের থেকেও বেশি ধ্বংসলীলা করত। এরপর Japan এর সরকার বুঝে যায় যে আর যুদ্ধ করার মানে হলো পুরো দেশকে শেষ করে দেওয়া। এই জন্যই চোদ্দই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশে Japan আত্মসমর্পণ করে এবং দুই সেপ্টেম্বর উনিশশো পঁয়তাল্লিশে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়। কিন্তু হিরোশিমা ও nagasaki তে বোমা পড়ার মাস এবং বছর পরেও লোকেরা ক্যান্সার, জন্মগত ত্রুটি এবং ত্বকের রোগে ভুগছিল।
এর ফলে অনেক প্রজন্ম ধরে মানসিক ও শারীরিক অসুস্থতা দেখা যায়।
লোকেরা মানসিক আঘাতে ছিল, পরিবার বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, হাজার হাজার শিশু অনাথ হয়ে গিয়েছিল।
যদিও আমেরিকা এরপর Japan এর অনেক সাহায্য করে, যার মধ্যে প্রযুক্তি, শিক্ষা, শিল্পক্ষেত্রের মতো বড় জিনিসও ছিল। এর ফলে Japan কুড়ি তিরিশ বছরের মধ্যে দুনিয়ার সেরা অর্থনীতির দেশগুলোর মধ্যে একটি হয়ে ওঠে। বোমা Japan কে ভেঙে দিয়েছিল, কিন্তু আমেরিকা তাকে আবার দাঁড় করিয়েও দেয়। আর Japan এবং আমেরিকা ঘনিষ্ঠ বন্ধু এবং সহযোগী। বন্ধুরা, এটাই তো ইতিহাসের সবচেয়ে বড় পরিহাস। যদি আপনাদের এই ভিডিওটি একটুও ভালো লেগে থাকে, তাহলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে যাবেন না।